হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আর তো কয়েকটা দিন পরেই রমজান, আর রমজান মানেই ইফতার, আর ইফতারের সময়তে নানা রকমের নাস্তা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে নাস্তা বানানোর শিটসগুলো কিভাবে তৈরি করবেন সেগুলো শেয়ার করব। তো আপনারা এই শিটসগুলো তৈরি করে পুরো এক মাস পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারবেন। খুবই সহজভাবে আপনারা নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন তাহলে পরে ইফতারের জন্য। তো দেরি না করে চলুন দেখে নিন আমি কিভাবে এগুলো বানাচ্ছি। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা যদি স্টেপগুলো ফলো করে বানান আলহামদুলিল্লাহ আপনাদের রেসিপিটাও পারফেক্ট হবে। তো রেসিপিটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি ময়দা। আমি চারশো গ্রাম মতো ময়দা নিয়েছি। এর মধ্যে হাফ চামচ মতো একটু লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি, যেমন আমরা রুটি করার জন্য ডো তৈরি করে থাকি তেমনভাবে। তো তারপরে আমি একটু বাসনের মধ্যেই দেখুন ডোটাকে একটু খুব ভালো করে ছড়িয়ে দিলাম। তো উপর থেকে দিয়ে দিচ্ছি তেল, দুই চামচ মতো তেল দিলেই হবে। দুই সাইডে আমি এক চামচ করে দুই চামচ তেল দিয়ে নিচ্ছি, অবশ্যই এটা সাদা তেল। তো তেলটা দেওয়ার পর আমি একটু আবারও হাতে করে আমি মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। তো বন্ধুরা, যদি আমরা আটাটা মাখবার সময় তেল দিয়ে ময়ন দিয়ে আমরা মাখতাম তাহলে পরে অনেকটাই তেল লাগতো। তো দেখুন এখানে দুই চামচ মতো তেল দিয়ে কিন্তু হয়ে গেল। তারপরে আমি আটাটা মাখার পর পনেরো থেকে কুড়ি মিনিট মতো একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তো কুড়ি মিনিট পর এবার আমি তৈরি করব শিটগুলো। তার আগে আমি একটু কিচেন কাউন্টারের মধ্যে আটাটাকে আরেকটু ময়ন দিয়ে নিচ্ছি। তারপরে আমি একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, কেন কি না এটা আমরা যেহেতু নাস্তাটা বানানোর শিট তৈরি করব যাতে সুবিধা হয় তার জন্য আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। এবার এই পয়েন্টে এসে আপনারা যখন এই নাস্তার সেটগুলো তৈরি করবেন অবশ্যই আপনারা ভালো করে দেখে নিন এবং শুনে নিন তো আপনারা কেমন সাইজের লেচিটা কাটবেন। তো আপনাদের কাছে যদি বড় সাইজের তাওয়া থাকে, যেমন হোটেল বা রেস্টুরেন্টে থাকে বড় বড় সাইজের তাওয়া, সেরকম যদি থাকে তাহলে পরে আপনারা যেমন রুটি করার জন্য লেচি কেটে থাকেন, রুটি করার জন্য বলেছি কিন্তু, হ্যাঁ, তো সেইভাবে আপনারা লেচিটা কাটবেন, তারপরে এটা বানাবেন। আর যদি মিডিয়াম সাইজের তাওয়া থাকে তাহলে পরে আপনারা যেমন লুচি করে লুচি, তো সেই লুচি বা পুরি করার মতো করে আপনারা লেচিটা কাটবেন। তো আমি এখানে দেখুন ছোটো ছোটো করেই কেটেছি লুচি করার মতো করে, কেন কি না আমার কাছে যে তাওয়াটা আছে সেটার সাইজটা মিডিয়াম সাইজের তাওয়া, তো তার জন্য। তো এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। কিন্তু পরে যখন রুটিটা বেলার পর বড় হবে তখন কিন্তু যদি আপনার তাওয়ার মধ্যে ভালোভাবে সেঁকটা না পড়ে তাহলে কিন্তু আপনাদের সিটসগুলো কিন্তু ভালো হবে না। আর এই সিটটা করার জন্য তাওয়ার মধ্যে রুটিটাকে রেখে চারি সাইডটা খুব ভালোভাবে কিন্তু স্যাঁকটা দিয়ে নেওয়া খুবই প্রয়োজন। ধারগুলো যেন খুব ভালোভাবে স্যাঁকটা লাগে, মানে তাওয়ার তাপটা লাগে, সেটা কিন্তু দেখাটা খুব প্রয়োজন। তো তারপরে দেখুন আমি ময়দা দিয়ে কিন্তু ছোট ছোট করে রুটিটা বেলে নিচ্ছি। প্রথমে আমি ছোট করেই বেলছি, আপনারাও অবশ্যই ছোট করেই একটু বেলে নেবেন, একবারে বড় করে বেলবেন না। তো ছোট ছোট করে আপনারা যদি প্রথমবার করেন, আমি বলবো আপনাদেরকে চারটে মতো রুটি দিয়ে তৈরি করুন। দেখুন যদি আপনাদের প্রথমবার ঠিকঠাক হয়, পরে আপনারা পাঁচটা ছটা সাতটা এইভাবে করে দিয়েও করতে পারেন। তো আমি এখানে পাঁচটা মতো করছি। তো পাঁচটা মতো ছোটো ছোটো রুটি আমি একটু বেলে নিয়েছি। এবার ওপর থেকে একটু আমি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা যে অনেকটা বেশি করে দিতে হবে সেটা আমি বলছি না, তেলটা ভালোভাবে যেন চারিদিকটা লেগে যায় সেভাবে আপনাদের খেয়াল রাখতে হবে। তারপরে একটা চা ছাঁকনির মধ্যে একটু ময়দা নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো ছাঁকনির মধ্যে ময়দাটা নিয়ে দিলে পরে চারি সাইডটাই ভালোভাবে পড়বে, এই কারণে চাইলে আপনারা হাতে করে উপর থেকেও ছিটিয়ে দিতে পারেন। তারপরে আবার একটা রুটি আমি উপরে বসিয়ে দিলাম, সেমভাবে আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা যেন ভালোভাবে চারিদিকটায় পড়ে সেটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরে আবার একটু উপর থেকে আমি ময়দা একটু ছড়িয়ে দিচ্ছি। তো এই একই রকমভাবে আমি পাঁচটা রুটি করে নেব, একটার পর একটা আমি এরমভাবে বসিয়ে নেব। একদম উপরে যে রুটিটা বসাবো তার উপরে কিন্তু আর কোনো তেল আমি ব্রাশ করব না। তো দেখুন একদম উপরে পাঁচ নম্বর রুটিটাই কিন্তু আমি আর তেল ব্রাশ করব না। তো কিচেন কাউন্টারের মধ্যেই এটা আবার আমি ময়দা দিয়ে বেলবো। তো এটার মধ্যে কিন্তু তেল দিয়ে কিন্তু বেলবো না, এটা কিন্তু ময়দা দিয়ে বেলতে হবে। যেমন আমরা রুটি বেলে থাকি ঠিক তেমন করে আবার বেলে নেব। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ, আপনারা একটু চেষ্টা করে দেখবেন, আলহামদুলিল্লাহ আপনারাও পারবেন। তো দেখুন এখানে আমি রুটিটা বড় করে বেলে নিয়েছি, চেষ্টা করবেন এরকম করে বড় করে বেলে নেওয়া, যতটা পাতলা সম্ভব হয় করবেন। আর যদি পাতলা করতে অসুবিধা হচ্ছে তাহলে একটু মোটাও রাখবেন, কোনো সমস্যা নেই। তো তারপরে এই যে তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম, তাওয়াটা একটু গরম করে নিয়েছিলাম অবশ্য। তো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রাখবেন, এক থেকে দেড় মিনিট মতো একটু এক সাইডটা সেঁকে নেবেন, তারপরে ঘুরিয়ে দেবেন। যেই সাইডটা আপনাদের সেঁকা হয়ে গেছে সেই সাইডে দেখুন সিটগুলো খুব ভালোভাবে উঠে উঠে আসছে। যেহেতু আপনারা আমরা তেল আর ময়দা একটু উপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছিলাম, তার জন্যই কিন্তু এটা হচ্ছে, ওই জন্য বলছিলাম তেলটা খুব ভালোভাবে দেবেন। তো দেখুন কত সুন্দরভাবে একটা একটা করে সিট আমাদের তুলে দিচ্ছি আর উঠেও আসছে। তো একটা আমি তুলে নেওয়ার পর আবার উল্টে দিচ্ছি, পরের সাইডটা যেন একটু শাঁকা হয়ে যায় সেই কারণে। তো মাশাআল্লাহ আপনাদেরও খুব ভালোভাবেই হবে। তো দেখুন কত সুন্দরভাবে উঠে নিচ্ছি আমি পাতলা পাতলা শিটসগুলো।
তো বন্ধুরা, এটা কিন্তু খুব গরম থাকে, খুব সাবধানে কিন্তু করতে হবে। তাই অবশ্যই একটু কিন্তু তুলে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিতে হবে একটা সুতির কাপড় দিয়ে, তাহলে পরে সিডসগুলো কিন্তু একটু নরম থাকবে, আর নাহলে কিন্তু এগুলো কিন্তু শক্ত হয়ে যায়। তো একই রকমভাবে সমস্ত সিডসগুলো দেখুন আমি তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে চারশো গ্রাম মতো ময়দা দিয়ে করছি। চারশো গ্রাম মতো ময়দায় প্রায় মোটামুটি এখানে কুড়ি থেকে বাইশটা মতো সিডস আমি রেডি করে নিয়েছিলাম। এবার আপনারা সাইজটা কিরম অনুযায়ী করছেন, মানে কতটা বড় ছোট করছেন তার উপর অনেকটা ডিপেন্ড করে। তো দেখুন আমি এখানে সমস্ত সিডসগুলো তৈরি করে নিয়েছি, আমি একটু কেটেও নিচ্ছি। তো বন্ধুরা, রোল বানাবার জন্য যদি কাটেন তাহলে চার চৌকো কাটতে হবে। আপনারা, আমি একটু কেটে ফেলেছিলাম, তখন আমি হয়তো ক্যামেরাটা অন করতে একটু ভুলে গেছিলাম। তো আমি রোল বানাবার জন্য এবং সমোসা মানে সিঙ্গারা বানাবার জন্য আমি কেটে ফেলেছিলাম লম্বা করে। তো ক্যামেরাটা আমি অন করতে ভুলেই হয়তো গিয়েছিলাম, রেকর্ড হয়নি। তারপরেও আমি একটু কেটে নিলাম দেখুন চার চৌকো করে। তো চার চৌকোটা দিয়ে আপনারা রোল বানাতে পারবেন, চিকেন রোল বা ভেজিটেবল রোল, খুবই মজাদার হয়, ক্রিস্পি ক্রিস্পি। আর যেটা আমি লম্বা লম্বা করে কেটেছি সেটা দিয়ে আমরা সিঙ্গারা করে নিতে পারবো। তো এইভাবে করে সিডসগুলো আপনারা তৈরি করে কেটে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিয়ে আপনারা ফ্রিজের মধ্যে রেখে দিন। আর যেগুলো আপনারা অবশিষ্ট যেগুলো পড়ে রয়েছে চারি সাইডে যেগুলো কাটা অবস্থায়, সেগুলো আমরা একটু রেখে দেবো, এগুলোও রেখে দেবো। এগুলো কিন্তু একটু তেলের মধ্যে ফ্রাই করলে কিন্তু আমাদের পাপড়ি চাট করার জন্য পাপড়ি আমাদের কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি একটু আপনাদের তেলে ফ্রাই করে দেখিয়েও দিচ্ছি। খুবই একদম মুচমুচে হয়, একদম পাঁপড়ের মতো হয়, খুবই ভালো লাগে খেতে, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি, একটু আলু সিদ্ধ, একটু ছোলা সিদ্ধ, একটু টক দই, চাট মশলা, একটু লবণ, ওপর থেকে একটু তেঁতুলের সস বা তেঁতুলের চাটনি দিয়ে চাট বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগে খেতে। তো বন্ধুরা দেখুন এটা কতটা ক্রিস্পি ক্রিস্পি হয়েছে দেখুন। তো এইভাবে করে আপনারাও ফ্রাই করে কিন্তু খেতে পারেন। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন, অবশ্যই ট্রাই করে দেখবেন। আলহামদুলিল্লাহ আপনারাও ভালোভাবে পারবেন এটা করতে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।